মেট্রো রেলের সকল নিয়মিত যাত্রীদের জন্য সুসংবাদ। 3 থেকে 4 বছর মেট্রোরেল অপারেশন রান করার পর অবশেষে যারা পার্মানেন্ট পাস ব্যবহারকারী, অর্থাৎ র‍্যাপিড এবং এমআরটি পাস ব্যবহারকারী আছেন, তারা এখন থেকে বাসায় বসেই বা যে কোনো জায়গায় অনলাইনে আপনার কার্ড রিচার্জ করতে পারবেন। জানা যাচ্ছে যে 25 নভেম্বর 2025 থেকে এই সুবিধাটি চালু হবে। তবে চালু হলেও কিছুটা ঝামেলা কিন্তু রয়েই যাবে। প্রথমত আপনাকে রিচার্জ করার জন্য একটা চার্জ দিতে হবে, সেটা হচ্ছে হাজারে 8 টাকা 33 পয়সা। দ্বিতীয় আরেকটা ঝামেলা আছে, কার্ড রিচার্জ করবেন, কার্ডে কিন্তু টাকা লোড হবে না। আপনি অনলাইনে বাসায় বসে রিচার্জ সম্পন্ন করার পর ব্যালেন্সটি কার্ডের সাথে সিনক্রোনাইজেশন করার জন্য স্টেশনে স্থাপিত নতুন একটা মেশিন এভিএমে টাচ করাতে হবে, তারপরই আপনার কার্ডে ব্যালেন্স ট্রান্সফার হবে। এখন দেখা যাক, ভালো কিছুর অপেক্ষা, কোনো ঝামেলা না হলেই হয়।